আপনার ঘরে কি পুরনো বা ভাঙা জিনিস জমে আছে? আপনি কি জানেন এই সব জিনিস গোপনে আপনার সুখ, শান্তি আর সমৃদ্ধিকে টেনে নিচ্ছে? আজকের ভিডিওতে আমরা জানব কোন জিনিসগুলি দারিদ্র্য ও ঝগড়া বাড়ায় আর কোন জিনিস ফেলে দিলে ঘরে শান্তি ও উন্নতি ফিরে আসে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আপনি হয়তো অজান্তেই এমন কিছু জিনিস জমিয়ে রেখেছেন যা আপনাকে পিছিয়ে দিচ্ছে। প্রাচীন বাস্তুশাস্ত্র এবং আয়ুর্বেদ মতে প্রতিটি বস্তু একটি নির্দিষ্ট শক্তি বহন করে। যখন কোনো জিনিস ভেঙে যায় বা অকেজো হয়ে যায়, তখন তার মধ্যে থাকা ইতিবাচক শক্তি নষ্ট হয়ে যায় এবং নেতিবাচক শক্তি জমতে শুরু করে। উদাহরণ হিসেবে একটি ভাঙা ঘড়ি সময় থমকে থাকার প্রতীক, ছেঁড়া জামা আর্থিক দুর্বলতার প্রতীক, অকেজো ইলেকট্রনিক্স জীবনের থমকে যাওয়ার প্রতীক। এই জিনিসগুলি ঘরে থাকলে সুখ ও অগ্রগতি থেমে যায়। বন্ধুরা, মূল পর্বে প্রবেশ করার আগে যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং তার আগে ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি দেখার পর যদি কোনো অংশ ভালো লাগে তাহলে বন্ধু বা আত্মীয় স্বজনদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদেরও এই তথ্যগুলি জানার সুযোগ করে দিন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। কোন পুরনো জিনিস যা ফেলে দেওয়া উচিত? ভাঙা ঘড়ি, এটি হলো সময়ের প্রতীক। থেমে থাকা ঘড়ি মানেই হলো জীবনের উন্নতি বন্ধ হওয়া। ভাঙা চশমা, দৃষ্টিভঙ্গি ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হয়। ভাঙা মোবাইল বা রিমোট বা ইলেকট্রনিক্স দ্রব্য পরিবারে যোগাযোগের সমস্যা ও ঝগড়া বাড়ায়, আত্মবিশ্বাসের অভাব বাড়ায়। ভাঙা চেয়ার বা টেবিল কর্মে অস্থিরতা এবং বাড়িতে বিতর্ক বাড়ায়। ছেঁড়া ছবি বা পেইন্টিং নেগেটিভ এনার্জির প্রতীক, যা বাড়িতে নেগেটিভ এনার্জি বয়ে আনে। অচল কয়েন বা নোট আর্থিক প্রতিবন্ধকতা বাড়ায়। ছেঁড়া বা অপ্রয়োজনীয় বই দৃষ্টিভঙ্গি ও জ্ঞানকে আটকে রাখে। ভেঙে যাওয়া আয়না বাস্তুতে খুবই অশুভ, মানসিক অস্থিরতা বাড়ায়। আপনার বাড়িতে যদি কোনো ছেঁড়া চাদর বা বালিশ থাকে তাহলে বুঝে নেবেন সেটি হচ্ছে আপনার দাম্পত্য জীবনে সমস্যা বাড়ানোর প্রধান কারণ। পুরনো কাপড় যেগুলি কেউ পরে না, সেটি হচ্ছে দরিদ্রতা ও অস্থিরতা টানে। এবার আমি বলবো যে জিনিসগুলি আপনি রাখতে পারেন, যেমন পবিত্রতাযুক্ত জিনিস, যেমন তুলসী গাছ, শঙ্খ, ধর্মীয় বই, স্মৃতিস্মারক যা ইতিবাচক আবেগ আনে, ভালো অবস্থার পুরনো জিনিস, ব্যবহৃত কিন্তু অক্ষত।
এবার কোনো জিনিস ফেলার আগে সেগুলি কিভাবে ফেলবেন? জিনিস ফেলার আগে বলুন, এই জিনিসটির সাথে সব বাধা ও অশুভতা বিদায় হোক। সূর্যাস্তের আগে কোনো জিনিস ফেলা ভালো। দানযোগ্য হলে সেটি দান করে দিন, অন্যথায় পুড়িয়ে বা মাটিতে পুঁতে ফেলুন। ঘরে ইতিবাচক শক্তি ফিরিয়ে আনার কিছু উপায় আছে, এখন আমি সেগুলিই আপনাদের সকলকে জানিয়ে দেব। প্রতিদিন সকালে দরজা জানলা খুলে দিন, আলো ও বায়ু আসুক। এভাবেই কিন্তু ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করে। সপ্তাহে একদিন ঘর ধূপ ধুনো দিয়ে বিশুদ্ধ করুন। বাড়ির উত্তর পূর্ব দিক পরিষ্কার রাখুন। সাদা হালকা রং ব্যবহার করুন। প্রতিদিন গৃহদেবতাদের কাছে প্রার্থনা করুন। এই সমস্ত কিছু করলেই কিন্তু আপনার ঘরে আপনি ইতিবাচক শক্তি ফিরিয়ে আনতে পারবেন। ঘর যেমন আমাদের শরীরের মতো, ভিতরে যত পরিষ্কার ও ইতিবাচক থাকবে জীবন তত সুন্দরভাবে চলবে। পুরনো জিনিস মানেই স্মৃতি নয়, কখনো কখনো সেটা আমাদের অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়। আজই একবার ঘরের সব কিছু খুঁটিয়ে দেখুন, কোন জিনিস আপনাকে আটকে রেখেছে সেই সব জিনিস ফেলে দিন, মুক্ত করুন নিজেকে। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং অনেক নিত্য নতুন তথ্য জানতে পারলেন। এমনই নিত্য নতুন তথ্য জানতে হলে আমাদের ভিডিওটিকে লাইক করতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। কমেন্টে লিখুন আপনি কোন জিনিস আজই ফেলে দেবেন এবং বাড়িতে খুঁজে আমাদের কমেন্টে লিখে জানান যে কোন অকেজো জিনিসগুলি দেখে আপনার মনে হচ্ছে যে সেগুলি বাড়িতে নেতিবাচক শক্তির বৃদ্ধি ঘটাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। জয় মা লক্ষ্মী। শুভ হোক আপনার ঘর। নমস্কার।